pakistan কে কড়া হুঁশিয়ারি দিল নরেন্দ্র মোদি। হুঙ্কার ছেড়ে বললেন, অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি, বরং সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। তবে কি আবারও বাড়তে পারে ভারত pakistan যুদ্ধ? কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর pakistan ভারতের অপারেশন সিন্দুর নিয়ে মুখ খুললেন মোদি। ভারতের এনডিটিভির খবরে বলা হয়, প্রধানমন্ত্রী তার ২২ মিনিটের ভাষণে ভারতের সামরিক অভিযানের বিস্তারিত ব্যাখ্যা দেন এবং ভবিষ্যৎ কৌশলেরও ইঙ্গিত দেন। মোদি বলেন, pakistan এর বোঝা উচিত ভারতের জবাব শেষ হয়নি। তাদের পক্ষ থেকে সন্ত্রাস বিরোধী কার্যক্রম পদক্ষেপ না আসা পর্যন্ত এই অভিযান শুধু স্থগিত আছে, বাতিল হয়নি। তিনি আরও জানান, ভারত এখন থেকে pakistan এর প্রতিটি পদক্ষেপ মূল্যায়ন করবে এই ভিত্তিতে যে তারা ভবিষ্যতে সন্ত্রাসবাদ নিয়ে কী অবস্থান নেয়। ভারতের সাম্প্রতিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা প্রসঙ্গে মোদি বলেন, আমাদের নির্ভুল হামলা কেবল সন্ত্রাসী ঘাঁটিগুলোই ধ্বংস করেনি, pakistan এর মনোবলও চির ধরিয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তিনি উল্লেখ করেন, ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডির সামরিক দপ্তরগুলোকেও ভারতের এই পদক্ষেপ থেকে বার্তা নেওয়া উচিত। pakistan এর পারমাণবিক ব্ল্যাকমেইলের প্রসঙ্গ টেনে মোদি স্পষ্ট করে বলেন, এই ধরনের হুমকি ভারতের মনোবলে প্রভাব ফেলতে পারবে না। পারমাণবিক অস্ত্রের আড়ালে লুকিয়ে থাকা সন্ত্রাসী ঘাঁটিগুলোর ওপর ভারত সুনির্দিষ্টভাবে আঘাত হানবে। প্রসঙ্গত, অপারেশন সিন্দুর চালানোর পর ভারত ও pakistan এর মধ্যে ৪ দিনব্যাপী পাল্টাপাল্টি সংঘর্ষ হয়। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শনিবার যুদ্ধবিরতির ঘোষণা আসে। এর দুদিন পরে ভারতের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণে এসব কথা বলেন। নাজমা, mytv।